গুড আফটারনুন, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে আমার বাবার জন্মদিন, আমাদের বাবার জন্মদিন। আমাদের বাবার জন্মদিনে আজকে আমরা যাচ্ছি হঠাৎ করে সারপ্রাইজ দিতে বাবার কাছে, মানে বাপের বাড়িতে। আমরা চার বোন, মানে চার বোনে এক কাছেই থাকি, তো আমরা নিজেরাই ঠিক করলাম যে আজকে বাপের বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেওয়া যাক। তো বাবা মা জানে না সেটা, তো আমরা ঠিক করেছি এই যে পরে আর চমকে দেবো। তো এই দেখুন আমার বড়দি, মেজদি, আমার ছোট বোন, বোনের মেয়ে আর আমার বোনের হাজবেন্ড। তো আমার বোনের হাজবেন্ডের জন্যে যাওয়া হচ্ছে, ও গাড়িতে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এই রাস্তাতে যেতে যেতে আমার মানে খুব ভালো লাগছে যে একসাথে আমরা গল্প করে, আড্ডা করে, মানে আড্ডা মেরে যাচ্ছি। তো বাবার জন্মদিনের জন্যে আমি একটা কবিতা মানে শোনাচ্ছি বাবাদের জন্যে, মানে আমরা সবাইকার, আমরা সব বোনগুলো মিলেই আর কি বাবাকে জানাচ্ছি এই কবিতার মাধ্যমেই। তো এইটা হচ্ছে, শুভ জন্মদিন বাবা, তোমার জন্য এই পৃথিবীতে আসা, তোমার জন্য নিজেদেরকে খুঁজে পাওয়া। তুমি আমাদের গর্ব, আমাদের আদর্শ। তোমাকে আমাদের বাবা রূপে পেয়ে আমরা ধন্য। আজ তোমার জন্মদিন, এই দিনটা তোমার জীবনে বারবার আসুক, সেই কামনাই আমরা করি ঈশ্বরের কাছে। তুমি আর মা ঈশ্বরের দেওয়া সেরা উপহার আমাদের জীবনে। জন্ম জন্মান্তর আমরা তোমাদেরকেই আমাদের বাবা মা রূপে পেতে চাই। শুভ জন্মদিন বাবা। তো দেখুন আমরা পৌঁছে গেছি বাপের বাড়িতে। তো এখানে আমরা বুফে, কেক, তারপরে মিষ্টি, পায়েস সব কিছু নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমরা এখানে একটু ছবি, একটু ভিডিও তুলে নিলাম। আর তারপরে এদিকে টেবিলে সব কিছু সাজানো হয়ে গেছে, মানে আমার বৌদি আগের থেকেই সব রেডি করে রেখেছিল। আর শুধু জানতো আমার বৌদি যে আমরা যাচ্ছি, বাকি কেউ জানতো না। তো বাবা মা আমাদেরকে দেখে খুবই অবাক আর খুব খুশি, মানে এত আনন্দ হয়েছে আমাদেরকে দেখে। তো এখানে এবারে কেকটা কাটা হবে।
আজকে আমার বাবার
তো এখানে বাবা কেক কেটে নিয়েছে, আর প্রথমেই মাকে খাইয়ে দিচ্ছে, আর বাবা মাকে আর মা বাবাকে খাইয়ে দিল, আর এখানে বড়দিকে দিয়ে দিল কেকটা মুখে। বড়দি তো খুব খুশি। আর ওদিক থেকে মেজদি আমার ছোট্ট বোন ভিডিও বানাচ্ছে। আর তারপরে একে একে সবাইকে বাবা খাওয়াবে, তো আমরা অপেক্ষা করছি এরপরে কাকে। এবারে মেজদিকে, এই দেখুন মেজদি খাইয়ে দিচ্ছে, আর ফটো ভিডিও একসাথে হচ্ছে কেক খাওয়ানোর সাথে সাথেই। আর এইখানে ছোট বোন আর দাদার ছেলে, বোনের মেয়ে সবাইকেই খাওয়াচ্ছে বাবা। আর আমি এখানে ভিডিও করছিলাম, তো খাওয়ানো হয়নি, তো আমি আবার বাবাকে বললাম খেয়ে নাও। আর এই যে আমার বৌদি, বৌদি কেক খাওয়াচ্ছে বাবাকে। তো মানে সবাইকার খাওয়ানো হয়ে গেছে কেক, এবারে সবাইকে দিয়ে দেবো।
শিবা মাইরে।
ফুলটা মাঝে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এইটা দুজনের মাঝে ধরো, এমনি করে ধরো। হ্যাঁ, আর এমনি ধরো।
না, আগে এদিক থেকে তুলে, এদিকে মুখটা। আরে ও একবার তুলে নি, দাঁড়া।
কেক কাটা হয়ে গেছে, আমরা এখন সব খাচ্ছি। এই দেখো কেমন খাচ্ছে, এই দেখো সব কেমন খাচ্ছে।
এই লক্ষ্মী মাসিকেও করো ভিডিও।
ও লক্ষ্মী মাসি এসছে। হ্যাঁ, এবারে লক্ষ্মী মাসি চলে এসছে। পায়েস দেওয়া হচ্ছে এখানে।
লক্ষ্মী মাসি হলো আমাদের বাড়িতে কাজ করে, কাজ মানে আমাদের মাসি হয়।
এই যে আমার দিদি এখানে সার্ভ করছে, এর খাওয়া হয়ে গেল, একটুকু রয়ে গেছে আর
তো আমার বিয়ের আগের থেকেই মাসি আমাদের বাড়িতেই থাকে, মানে কাজ করে। তো খুব ভালোবাসে আমাদের সবাইকেই।
কেকটার এইটুকু আর অংশ রয়েছে।
তো লক্ষ্মী মাসিকে দেখে আমরা খুব খুশি, মানে আমরা তো বেশিক্ষণ থাকবো না। তো লক্ষ্মী মাসিও এসছে কাজ করতে, আর আমাদের সাথেও দেখা হয়ে গেল। তো মাসিকেও পায়েস মিষ্টি দিয়ে দিলাম আর কেক।
আর দেখ, এই মুখে ঢুকা, আরেকবার ঢুকা।
তো এখানে সবাই খাচ্ছে।
আরে তো তুই। আর এই যে এইখানে একা বসে বসে খাচ্ছে, মুখে ঢুকাও। সূর্যর খাওয়া হয়ে গেল। এই যে আমার মা খাচ্ছে কেকটা। আরে খাও খাও, হেসে হেসে খাও।
ওইটা ভিডিও করবে না, ফটো।
আমি তো ভিডিও করবো, ভিডিও তুলবো, ফটো না। এইটা মা দিয়েছে, উত্তম দেখবে এখন কেমন আর এইখানে মোবাইল দেখছে, খাচ্ছে আর মোবাইল দেখছে। উত্তম চার্জার লাগিয়ে।
হয়ে গেল কমপ্লিট, খালি টেবিল। এখন চায়ের পর্ব চলছে। হয়ে গেল। আর এরা অন্ধকারে মোবাইল দেখছে। এই যে এরা অন্ধকারে মোবাইল দেখছে দুজনে।
আমাদের জন্মদিনের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা গাড়িতে চেপে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাপের বাড়ির থেকে তো আর আসতে ইচ্ছে করে না, তো তাও মানে কষ্ট হয় একটুও। এত মজা হলো, এরপরে আবার বাড়ির দিকেই সবাই যাচ্ছি। তো এখানে মেজদিকে নামিয়ে দিলাম, মেজদি নেমে গেল। তারপরে আমরা যাচ্ছি, আমি ভিরিঙ্গিতে নামবো আর বড়দিও ভিরিঙ্গিতেই নামবে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি ভিরিঙ্গির উদ্দেশ্যে। তো এই যে এটা দুর্গাপুরের জনসন মল, জনসন মল পেরিয়ে হেলথ ওয়ার্ল্ড পেরিয়ে ভিরিঙ্গি। তো জনসন মল পেরোচ্ছি এখন, বাইপাসের উপরেই যাচ্ছে আমাদের গাড়ি। তো ভিরিঙ্গিতেই নেমে যাব সবাই। তো এই দেখুন, বাপের বাড়ির সবাইকার মন খারাপ হয়ে গেল। আমরা একসাথে সবাই আবার বাড়ি যাচ্ছি, তো ফাঁকা হয়ে গেল বাড়িটা। আর আমার বৌদি তো আমাদের মানে বান্ধবীর মতোই আর কি, ওরও মনটা খুব খারাপ হয়ে গেল। তো আমাদের বেশিক্ষণ থাকলে চলবে না, তো আমরা বেরিয়ে চলে এলাম ওই জন্য। আর আমাদেরও বাড়িতে কাজ আছে, দিদিদেরকেও যেতে হবে, বাড়িতে কাজ আছে, সেই জন্যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর এই দেখুন, এইটা আমরা যাচ্ছি এখানে, এরপরে ভিরিঙ্গি পৌঁছে যাব। তো এখানে ভিরিঙ্গিতে নেমে গেল বড়দি আর আমার বোন, আমি এখানে একটু ফল কিনবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি। তো আজকের মতন টাটা।